বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি, একশো পার্সেন্ট অরিজিনাল গাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে গাড়ি রয়ে গেছে। আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান, দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। আমাদের কাছে দেখেন এত এত গাড়ি দেখেন আমাদের কাছে আছে, অনেক গাড়ি আমাদের কাছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। এখানে দেখেন আরবা আরবা ব্র্যান্ডের আরবা ব্র্যান্ডের গাড়ি আছে। এখানে দেখেন সান্দি কোম্পানির বাউসিট গাড়ি আছে, সান্দি কোম্পানির মিনি বোরাক গাড়ি আছে, সান্দি কোম্পানির মিনি অটো আছে। এছাড়াও দেখেন ইউন্ডি কোম্পানির বাউসিট গাড়ি আছে। আমাদের কাছ থেকে যারা আপনারা ব্যাটারি অথবা গাড়ি নিতে চান, দেখেন এটা হলো ইউন্ডি কোম্পানির মিশুক রিক্সা, ছয় ছয় জনে চলাচল করতে পারে, ড্রাইভার সহ ছয়জন চলাচল করতে পারে পারে। আপনারা যদি ইউন্ডি কোম্পানির মিশুক রিক্সা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, ভালো এক্সিট ব্যাটারিতে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এটা দেখেন আপনারা যদি আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট অরিজিনাল সান্দি কোম্পানির মিনি বুরাক, হ্যাঁ মিনি বুরাক যদি নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন মিনি বুরাক গাড়ি, এটা যদি আমাদের থেকে নিতে চান এক লক্ষ আশি হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ আশি হাজার। আর এটা দেখেন ইউন্ডি কোম্পানির আপনার গিয়ে স্টার ডোইডো একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি, এটা হলো বাউসিট গাড়ি। হ্যাঁ এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, ড্রাইভার সহ নয়জন। আর এটা আপনার বাউসিট গাড়ি, এই সিটটা আপনাকে যে কোনো মুহূর্তে ঘুরানি, এভাবেও ঘুরাইতে পারবেন, এভাবেও ঘুরাইতে পারবেন। হ্যাঁ তো এই গাড়িটা যদি নিতে চান, আমরা এই গাড়িটা বিক্রি করতেছি দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, গাড়ি প্রত্যেকটা গাড়ির পিছনে আমরা দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট দিব। আর এটা দেখেন সান্দি কোম্পানির একশো পার্সেন্ট, এই দেখেন সান্দি কোম্পানি বর্তমানে চাকাগুলো চেঞ্জ করে দিছে সান্দি কোম্পানির, এটাও আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা আমরা বিক্রি করতেছি। এই গাড়িতে আমরা দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট দিছি। এই গাড়িও আপনার গিয়া নয় সিটের গাড়ি, দেখেন এটাও আপনার গিয়ে যে হোল্ডিং গাড়ি, হ্যাঁ গাড়ি দুটোভাবেই মুভ করা যায়। তো আমাদের কাছ থেকে দেখেন যদি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত, আমাদের কাছে ইউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ খুব সুন্দর মনোরম পরিবেশ, আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন, অ্যাভেলেবেল গাড়ি আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের সব মডেলের গাড়ি আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, হ্যাঁ আমাদের কাছ থেকে যারা অরিজিনাল চায়না ইলং ব্যাটারি নিতে চান, ইলং ব্যাটারি নিতে পারবেন। হ্যাঁ ব্যাটারি বিষয়টা পরে আসি, ব্যাটারি বিষয়ে আরেকবার আমি একটা ভিডিও দিব আপনাদেরকে। আমাদের কাছে যে লিথিয়াম ব্যাটারিও আছে, হুম দেখেন আমাদের প্রত্যেকটি গাড়ি আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি গাড়ি আপনার গিয়ে চায়না গাড়ি। দেখেন এত এত গাড়ি আছে যা বলার বাইরে। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, দেখেন কি পরিমাণের গাড়ি।
বুঝছেন, অ্যাভেলেবেল গাড়ি, যে সান্দি কোম্পানি মিনি বুরাক, সান্দি কোম্পানি মিশুক, হ্যাঁ সব গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে গাড়ি আপনারা নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি গাড়ি পিছনে আমরা সবসময় আমরা আসলে গাড়ি নেওয়ার জন্য আমরা দশ হাজার পাঁচ হাজার হ্যাঁ এরকমভাবে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো আপনারা দেরি না করে আমাদের কাছ থেকে আজই চলে আসেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের এটা হলো আপনার আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি। এই গাড়িটা দেখেন, আমরা এই গাড়িরও ডিলার। এই দেখেন, হ্যাঁ ময়লা, অনেক ময়লা জমে আছে। এটা আপনার দেখতে পার, এটা আপনার সিএনজি দেখা গেল, কিন্তু এটা সিএনজি না, এটা ব্যাটারি চালিত ইজি বাইক। এটা আপনাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটি লিথিয়াম ব্যাটারি যদি আপনার এই গাড়িটা নেন, অনায়াসে দশ বছরের মতো ব্যবহার করতে পারেন। আর এটা চাকাগুলা এলুরিং, চাকাগুলা এলুরিং, ঠিক আছে। এটা আপনার একদম আপনার সিএনজি এমনকি প্রাইভেট কারের মতনই একটি গাড়ি। হ্যাঁ, স্টিয়ারিং, স্কুটির যে স্টিয়ারিং এরকম, পানি রাখার বোতল আছে, হ্যাঁ কত সুন্দর গাড়ি। তো এই গাড়িটা আপনাদের কাছ থেকে যদি নিতে চান আরবা গাড়ি, তাহলে আপনারা নিতে পারবেন দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজার টাকা হলে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। দুই লক্ষ ষাট হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আরবা ব্র্যান্ডের একটি গাড়ি নিতে পারবেন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা অবস্থিত। আর দেরি না করে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আজই চলে আসেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, নয়কান্দি মোড় অবস্থিত। তো ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।